মা মনসা স্বয়ং বাস করেন এই বৃক্ষের অন্দরমহলে।
আজকের ভিডিওটা শুরু হোক একটু রহস্যের সঙ্গে।
নমস্কার, অনেক অনেক স্বাগত জানাই শ্রীমণি ব্লগসের একটি নতুন ভিডিওতে। আজ আমরা এসেছি তক্ষক গ্রামে নাগেশ্বর মন্দিরে। চলুন আপনাদের পুরো ইতিহাসটা আজকে জানাই।
সূর্যের প্রখর তেজকে ফাঁকি দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আজকের গন্তব্য আমাদের ইতিহাস খ্যাত মুর্শিদাবাদ জেলার তক্ষক গ্রাম। এখন শহরের তাপমাত্রা 48 ছুঁয়ে গেলেও গ্রামে গেলে মনোরম আবহাওয়ার সাক্ষী হওয়া যায়। এই তক্ষক গ্রামে বহু প্রাচীন কাল থেকে সর্পের দেবী মা মনসা পূজিত হন মা নাগেশ্বরী নামে। নানান অলৌকিক ঘটনার সাথে জড়িত প্রাচীন এই মা নাগেশ্বরীর মন্দির। আসুন একে একে মা নাগেশ্বরীর নানান অদ্ভুত অলৌকিক ঘটনার সাক্ষী হই। মুর্শিদাবাদ জেলার উমরপুর থেকে মাত্র 5 থেকে 6 কিমি আসলেই পরে তক্ষক গ্রাম। এই তক্ষগ্রামে বহু প্রাচীনকালে কোনো এক জমিদার এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। তবে সাল বা নাম পুরোটাই কালের বিবর্তনে গ্রামবাসীরা ভুলে বসেছেন। কিন্তু গ্রামবাসীদের শ্রদ্ধা ও ভক্তি মা মনসার প্রতি অগাধ। গ্রামবাসীদের মুখে শোনা যায় নানান অলৌকিক ঘটনা। সাপে কামড়ালে মন্দিরের সামনের পুকুরে স্নান করে মায়ের পূজা দিলে শরীরে বিষের প্রভাব নাকি কমে যায়। শুনতে অবাক হলেও গ্রামবাসীরা এর নানান প্রমাণ স্বচক্ষে দেখেছেন। মায়ের পূজার জল ও দেবী মূর্তির বিসর্জন সমস্তই এই পুকুরের জলেই হয়ে থাকে।
এই মন্দিরের বলি প্রথার প্রচলন রয়েছে। বলির হাঁড়ি কাঠের স্থানের মাটি বা মন্দিরের কোনো সরঞ্জাম কেউ বাড়ি নিয়ে যেতে পারেন না। নিয়ে গেলে তাকে নানান অলৌকিক ঘটনার সম্মুখীন হতে হয়। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে মন্দির প্রাঙ্গণ ঘিরে বসে মেলা। হাজার হাজার ভক্তের সমাগম হয় সর্পদেবীর পূজার উদ্দেশ্যে। ভক্তরা ওই দিন নিজের মনস্কামনা পূরণের আশায় দিয়ে থাকেন বলি। মা নাগেশ্বরীর বেদি সংলগ্ন এই গাছ থেকে মাঝে মাঝে এক সাপ বেরিয়ে আসে। এই সাপের নাম বা পরিচয় গ্রামবাসীদের মধ্যে কেউই নির্ণয় করতে পারেননি। তবে এই সাপের রং পুরো লাল, মেটি সিঁদুরের মতো। ভক্তদের কাছে মা নাগেশ্বরী খুব জাগ্রত। মায়ের কাছে কোনো মনস্কামনা জানালে মা খালি হাতে কাউকে ফেরায় না। মন্দির চত্বরে কোনো প্রকার অসভ্য আচরণ নাগদেবী সহ্য করেন না, তার চাক্ষুষ প্রমাণ বহু গ্রামবাসী।
নাগদেবী মা মনসার পাশাপাশি এখানে রয়েছে মহাদেবের মন্দির, প্রাচীন রাধাগোবিন্দর মন্দিরও রয়েছে। বর্তমানে দুর্গা মন্দির নির্মাণের কাজ চলছে। ধর্মপ্রাণ এই গ্রামের বাসিন্দারা দুর্গাপূজা, শিবরাত্রি, নীলষষ্ঠীতে মেতে ওঠেন আনন্দে। মহাদেবের মানসকন্যার পূজা ও ভক্তি কোনোটিতেই গ্রামবাসীদের ত্রুটি নেই। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। মনের বিশ্বাস নিয়েই আসুন ও মা নাগেশ্বরীর দর্শন করুন। রাধা গোবিন্দের মন্দিরে নিত্য পূজা তো হয়েই থাকে, তবে মা নাগেশ্বরী এই গ্রামের প্রধান দেবী। মা মনসাকে নিয়েই এই গ্রামের পরিচয়।
রাধা গোবিন্দের মন্দিরে মূর্তি তুলে হয় জন্মাষ্টমীতে পুজো, আর এখন রাখা আছে রাধা গোবিন্দের চিত্র।
জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে আপনাদের সবার রইল আমন্ত্রণ গ্রামবাসীদের পক্ষ থেকে।
জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে হ্যাঁ এই প্রচুর ধুমধাম হয়, পুজো হয়, প্রচুর লোকের সমাগম হয়। আপনারা ওই দিনে আসবেন, দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে হ্যাঁ পুজোতে কি হয়। না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনারা এলে আমরা খুব ধন্য হব।
মনসামঙ্গল খ্যাত সর্পের দেবী মা মনসার এই মন্দির থেকে, আর তার সঙ্গে রয়েছে গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যা নিত্যদিনের একঘেয়েমি জীবনকে একটু হলেও শান্ত করবে।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রীমণি ব্লগসের অবশ্যই পাশে থাকবেন। এরকম অনেক অজানা ইতিহাস জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।